গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা। আজকে যাচ্ছি আমি মেহেন্দি পড়াতে। কোথায় যাচ্ছি না, আজকে আমি যাচ্ছি গৌরীপুরের একটা খুব সুন্দর জায়গা, এটা গ্রামদেবীপুর থেকে যেতে হয়, তো সেই জায়গাটাতে আমি যাচ্ছি আজকে মেহেন্দি পড়াতে। গৌরীপুর যেতে গেলে এখান থেকে অনেক টোটো পাওয়া যায়, ওটা তোমার গ্রামদেবীপুরের ভেতর দিয়ে যেতে হয়, ঠিক আছে। তো এখানে অনেক টোটো দাঁড়িয়ে আছে অলরেডি, দেখি এখান থেকে যদি পেয়ে যাই তো ভালো। তো বন্ধুরা টোটো এখন পেয়ে গেছি, এখান থেকে এবার সরাসরি যেতে হবে হচ্ছে গ্রামদেবীপুর, গ্রামদেবীপুর থেকে আবার টোটো ধরে যেতে হবে গৌরীপুর। এই আমাদের লোকাল ছেলে, তার টোটোতেই যাচ্ছি। ডিভিসিতে কত জল হয়ে গেছে।
ভিডিও বানাচ্ছে নাকি?
হ্যাঁ, অবশেষে টোটোয় করে এসে এইমাত্র নামলাম হচ্ছে গ্রামদেবীপুরের শিবতলা যেটা বলে, তাতেই আমরা মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিলাম। এই সোজা গিয়েই একটা স্কুল পড়ে, আর এই সেই হিস্টোরিক্যাল সেই মন্দির, কত সুন্দর লাগছে। এখানে একটা মন্দির আছে, ভেতরে একটা মন্দির আছে, সাথে এই দিকটাতে একটা ছোট্ট মতন মন্দির আছে। যাই হোক, কতক্ষণে পৌঁছাতে পারি দেখি, চেষ্টা করবো তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার, যাই কাজটা মিটিয়ে নিতে পারলেই বাঁচি। দেখা যাক কখন একটা টোটো বা কিছু আসে। ঠান্ডা হওয়ার সাথে এখন যাচ্ছি গৌরীপুরের উদ্দেশ্যে। সুন্দর লাগছে, হালকা মিষ্টি রোদ, তার সাথে সুন্দর এই যাত্রা টোটোয় করে। সিদ্ধেশ্বরী মন্দিরটা পেরিয়ে এখন যাচ্ছি আমি মেহেন্দি পড়াতে মোমের বাড়ি। ওর বিয়ের সময়ও আমি পড়িয়েছিলাম, তো ওর বাড়িতেই যাব এখন। ওর এখানে বিয়ে হয়েছে, কত ভালো যে বিয়েতেও পড়েছে, এখনো পড়ছে। মোটামুটি একটা হাতে পড়ানো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। এটা হচ্ছে সিম্পল পার্টি মেহেন্দি, হাতটা এখানে রাখো। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও আমার হাতের কাজটা। তো বন্ধুরা ফাইনালি আমি মেহেন্দি পরিয়ে দিয়েছি। মেহেন্দি পরানোর পর এবার আমি বেরিয়ে পড়েছি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্যে। এখান থেকে আবার আমাকে যেতে হবে অন্য আরেকটা জায়গাতে, সেটা কোথায় সেটা আসবে পরবর্তী একটা যে কোনো ভ্লগের মধ্যে। তো আপাতত আমাকে এই জায়গাটা থেকে যেতে হবে। আমি যেই জায়গাটাতে এসেছি, অর্থাৎ যেই জায়গাতে মেহেন্দি পড়াতে এসেছি, সেই জায়গাটা সিদ্ধেশ্বরী মন্দির বললে সবাই চিনতে পারে। এটা হচ্ছে গৌরীপুর, দেবীপুরের গৌরীপুর অঞ্চলে, যেটা হচ্ছে গ্রামদেবীপুর পেরিয়ে যেতে হয়, পরবর্তী একটা গ্রাম। যাই হোক, এখন এখান থেকে বেরোতে হবে। তবে এটা এমনই একটা জায়গা যেই জায়গাটাতে কিন্তু কোনো টোটো পাওয়া যায় না, অটো পাওয়া যায় না, একটু অফ সাইড অফ বিট জায়গা দেবীপুরের মধ্যে। চলো রাস্তাঘাট দেখতেই পাচ্ছ, একদম গ্রাম্য এলাকা। বেরোনো যাক এখন এখান থেকে, যদি টোটো পাই খুব ভালো হবে, সরাসরি জায়গায় পৌঁছে যাবো। দূরে দেখতে পাওয়া যাচ্ছে সর্ষে ক্ষেত। গ্রাম বাংলার এই এক ঐতিহ্য, যে এসেছে যতবার এসেছে ততবার সে প্রেমে পড়েছে। রাস্তা যেমন হচ্ছে আঁকা বাঁকা রাস্তা, সাথে এইরকম সর্ষে ক্ষেতের ওপর দিয়ে আমি যাচ্ছি। দু সাইডে রয়েছে আলু চাষ করা, আর এইদিকে সর্ষের ক্ষেত। এর এই রংটা দূর থেকে এত ভালো লাগে, তলার দিকে বটল গ্রিন আর উপরের দিকটাতে হলুদ রং, কি মিষ্টি যে কালার। আর রাস্তাটা পুরো বেঁকে গেছে, এটা যদি সামনে থেকে তোমরা দেখতে পারো, ওফ অসাধারণ। তবে হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, আমি ওর বাড়ি থেকে তো আসলাম ঠিকই, কিন্তু আমি টোটো পাইনি, ব্যাড লাক। এমনই একটা জায়গাতে আমি মেহেন্দিটা পড়াতে এসেছি, এখানে কোনো রকমের টোটো নেই, কিছু নেই, বাস নেই, অটো নেই, খুব কম সীমিত মাত্রায়। তবে আমি হেঁটে হেঁটে এখন গ্রামদেবীপুর যাচ্ছি, আর সেইখান থেকে আমি আশা করছি পেয়ে যাব যে কোনো রকমের অটো বা টোটো। সাথে রয়েছে পুকুর। আমার বন্ধুরা আসলে তো এখানেই ফিস্ট করতে লেগে যেত। এদিকে আলু চাষ করেনি, এখনও করবে। অবশেষে আমি আমার নিজের দোকানে চলে আসলাম। এবার এখানে বসে আমার এডিটিং হবে। Let's go.